লাখ টাকা জীবনের দাম সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন বাবা মার কাছে সন্তানের দাম দশ লক্ষ টাকা এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একই মানুষ তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় ও তিনি একজন মহিলা মৌমিতা দেবনাথ একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে স্বপ্ন ছিল ডক্টর হয়ে মানুষের সেবা করবে প্রাণ বাঁচাবে কিন্তু তার আগেই তাকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হলো। মৌমিতা ছিল খুবই সাধারণ নিম্নবিত্ত পরিবারের বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান এমবিবিএস পাস করে কলকাতা আরজি মেডিকেল কলেজে চেস্ট বিভাগে পোস্ট গ্র্যাজুয়েট করছিলেন গেল বৃহস্পতিবার রাতে টানা ছত্রিশ ঘন্টা অনকল ডিউটিতে ছিলেন তিনি কিছু সংখ্যক হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে জানা যায় রাত দুইটার সময় বাইরে থেকে খাবার নিয়ে এসে বন্ধুদের সঙ্গে মিলিত হয়ে ডিনার করে এরপর বিশ্রাম নিতে যান জরুরি ভবনের চারতলার একটি সেমিনার কক্ষে তবে সেখানে যে চিরতরের জন্য বিশ্রামে চলে যাবে সেটা হয়তো সে নিজেও কল্পনা করতে পারেনি পরের দিন সকালে ওই কক্ষ থেকে উদ্ধার করা হয় একত্রিশ বছর বয়সী ওই তরুণীর অর্ধনগ্ন দেহ মরদেহ উদ্ধার করার পর হসপিটালের কিছু কর্তৃপক্ষ বাড়িতে ফোন করে জানাই মৌমিতা আত্মহত্যা করেছে পরবর্তীতে চাপের মুখে পড়ে পুলিশ এই ঘটনার খুন ও গণধর্ষণের অভিযোগ নথিভুক্ত করে তারপর শুরু হয় চিকিৎসকদের আন্দোলন পরবর্তীতে থেকে জানতে পারা যায় মহিলা ধর্ষিত হয়েছে হয়েছে এবং তাকে অনেক আঘাত দেওয়া ময়না তদন্ত শরীরের বিভিন্ন অংশ থেকে পাওয়া গিয়েছে রক্তকরণের চিহ্ন গুরুতর আঘাতের চিহ্ন ডেড বডির পাশেই পড়েছিল মেয়েদের মাথার একটি চুলের ক্লিপ এবং একটি ব্লুটুথ হেডফোন বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে আন্দোলনরত ডক্টরদের একজন জানায় ঘটনার বিবরণ দেখে এটা পরিষ্কার যে খুন এবং ধর্ষণে জড়িত ছিল একাধিক ব্যক্তি তবে এই ঘটনায় অভিযুক্ত শুধুমাত্র একজনকে ধরা হলেও বাকিরা রাজনৈতিক দিক থেকে প্রভাবশালী বলে কি তাদেরকে স্পর্শ করা হচ্ছে না এমন প্রশ্ন করেছে আন্দোলনরত ডক্টররা আর এমতো অবস্থায় বিক্ষোভে উত্তাল গোটা পশ্চিমবঙ্গ চিকিৎসক ধর্ষণ ও হত্যার প্রতিবাদে কর্মবিরতির করতে হয়েছিল কালকে যখন পাঁচশো জন শুধু নিরতনের আমার বয়সী ডাক্তাররা আমরা উঠে আগে তিনটে ডিমান্ড ছিল একটা উই উইল নট অ্যালাউ উই উইল নট অ্যালাউ দিস টু বি মানে এরকম ভাবে ডিসপ্লেস আমরা ইন্টারন্যাশনালি উই হ্যাভ আস ফর সাপোর্ট এন্ড উই গট আজকে বিবিসি নিউজে দেখো জানানো হচ্ছে কমপ্লিট দরকার হয় এরা না পারলেও আমরা জানিয়ে দেব যে আমরা পশ্চিমবঙ্গে আজকে আমরা কি ধরনের অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে ভাই একটা অন্য ভোর আশা করেছিলাম কিন্তু আরো ভয় পাচ্ছি সকলের মতন একজন এসেছি খুব লজ্জিত আমার দেশের এমন একটা ঘটনা নিয়ে আমি খুব লজ্জিত দেখো আজকে মানুষ বলে দিল তো যে আন্দোলন করা যায় এরম অন্যায়ের প্রতিবাদ করা যায় মানুষেরা রাজ্য জুড়ে প্রমাণ করে দিল তো আর কি নাম নিয়ে কথা বলছে আজকে ঠিক সেই ধরমজয় বা একো সেই এই লোকটাকে

আমার জীবদ্দশায় এটা নিয়ে এটা একটা মুভমেন্টের পর্যায়ে চলে গেছে আসলে সারা বিশ্বে মানুষ এখন অনেক কিছু জানতে পারছে যাদেরকে আমরা মানে মাথায় করে রাখতাম সেই মানুষগুলো মানে তাদের মুখোশগুলো খুলে যাচ্ছে সো এটা এইটা একটা বিরাট মুভমেন্টের জায়গায় চলে গেছে সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গ এবং সারা পৃথিবী জুড়ে বিভিন্ন প্রান্তে যারা এই বিষয়টা জানে লন্ডন অ্যাট ইউএসএ আই এই সমস্ত জায়গায় আজকে রাতে সমস্ত সবাই প্রসেশনে বেরিয়েছে হয়েছে বল তো আর জিগোর ব্যাপারটা এবার আর গোটা মুভমেন্টটা পুরোটাই মে কি ঠিক আছে ওটা প্রিন্সিপ্যালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপ্যালের যারা সাঁকরে তারাই চালাচ্ছে আমাদেরকে ইয়ে করছে মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম মাঝে কমেন্ট পাস করছে এটা ইংরেজতে কিন্তু কিছু নেই ঠিক আছে এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে অবভিয়াসলি ভালো লাগছে বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই বিকজ আরজিগ হিস্ট্রি অব সাপ্রাইজিং ইটস রাইটিয়াস মুভমেন্ট তোমরাও জানো দাদা এন্ড এখানে কালকে একটা ভিডিও এসছিল যে একটা একটা সিভিক ভলান্টিয়ার ক্যারেক্ট করেছে ওটা একটা স্কেপ করছিলো ওটার সঙ্গে সঙ্গে আমরা ব্লো করেছি বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব কিন্তু ওরা তো জানে না যে অ্যাট লিস্ট সেইটুকু আইকিং তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কি না যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিস আছে দিদির হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয় মিনিমাম দুই বা তিনজন কারা হতে পারে কি সাসপেপ্ট করছিস তোরা আই জি আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ ঠিক আছে এবং যে intern তার যথেষ্ট political background আছে তার ফ্যামিলি member ও যথেষ্ট উচ্চ পদস্থ ঠিক আছে নাম নিতে পারবো না কারণ আমি আমারই সমস্যা হয়ে যাবে but না দাদা সেটাই এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার batchmate ই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে safeguard করার জন্য এত কটা খেলা হচ্ছে গোটা movement আমাদের কলেজ অথরিটি রান করছে ঠিক আছে একটা যদি খারাপ টাইমে তোমার পাশে এসে দাঁড়ায় জাস্ট করছে ও সে যখন যায় না পুরো সব কিছু ভেঙে পড়ে যায় সেটাই হবে কাল বা অপেক্ষা জাস্ট তা আমি দাদা এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে এটা একটা একটা মহিলা একটা মা একটা বোনের এরকম হয়েছে কমন মানুষ যেন আমাদের পাশে আসে বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে আর্জি ঘরের কিছু আর্জি ঘরে ডুমড আর থেকে কিছু এক্সপেক্ট করো না ক্রাইম সিন যেখানে হয়েছে যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে সে যে কেউ হতে পারে অথরিটির হয়তো কোনো লোক হ্যাঁ সে অথরিটি অবভিয়াসলি হয়তো নয় তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না এটাই বলার তোমাদের সাথে অনেক দিনের সম্পর্ক এইটুকু দাদা বলছি আমাদের উপর কোনো এক্সপেক্টেশন এখন তোমাদের মতো করে যাও আমাদের কোনো কথাও শোনো না মানে তোমাদের ভিজিটি আজকে এসেছিল খুব ভালো লেগেছিল যে দাদা এসেছে তা আমাদের ছেলেপুলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম হাত তুলেছে পুলিশরাও সেখানে ইয়ে করেছে অভিয়াসলি না যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা সেমিনার রুম থেকে ঘুমানোর জায়গা যেখানে সিসি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এতো সুসাইড যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডি কে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ দ্যাট দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার দিদি ওয়াজ অ্যাপসুলেটলি নর্মাল ঠিক Okay.